আল্লাহ, জানি না আমার এই কথার জন্য আমার কি পরিণতি হয়। এ জাতিকে বাঁচাবার একটাই রাস্তা আছে, এ জাতিকে সংস্কার করার একটাই রাস্তা আছে, এ জাতির চোরগুলোকে ঘরে ঢুকাবার একটাই রাস্তা, এ জাতির বাটফারগুলোকে ঘরে ঢুকাবার একটাই রাস্তা, এ জাতির মেয়েদেরকে সৎপথে আনার একটাই রাস্তা, এ জাতির শিক্ষা ব্যবস্থা কোরআন কারীম চালু করে দাও। যেমন আমাদের প্রধান উপদেষ্টা এখন সংস্কারের চিন্তা করছেন, তিনি বাংলাদেশকে কিভাবে সংস্কার করা যায়। তা আমি বলবো, আমি বলছি, আমি বলি, আমি ছোট মানুষ, আমি বলি জি, যদি আপনার সংস্কার চিন্তার সাথে যদি ওলামা একরামকে জুড়ে দিতেন, আপনার সংস্কার টিকসই হইত। যদি আপনি প্রাইমারি স্কুলে কোরআনে করিমকে লাজিম করে দিতেন, আপনার সংস্কার টিকসই হইত। যদি হাই স্কুলে কোরআনে করিমকে বাধ্য করে দিতেন, আপনার সংস্কার টিকসই হইত। যদি সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে কোরআনে করিমকে লাজিম করে দিতেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো সেক্টরের নিয়োগে কোরআনে করিমের বিশুদ্ধ পঠন, কোরআনে করিমের বোঝা বাধ্যতামূলক করে দিতেন, 3 বছর গ্যাপে দিয়ে দেন, দেখতেন আপনার সংস্কার টিকসই হবে। বুঝেন নাই? আপনি যে স্বপ্ন লালন করছেন, এটাই আমাদের স্বপ্ন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এটাই আমাদের স্বপ্ন। লেকিন এই স্বপ্ন কখনো পুরো হবে না যদি এই জাতির প্রতিটা বাচ্চার কলিজায় কলিজায় কোরআন দিতে না পারেন, জাতির মন মননে যদি কোরআনে করিম দিতে না পারেন, ঈমান দিতে না পারেন, ইসলাম দিতে না পারেন, জাতির মন মননে যদি নামাজ দিতে না পারেন, রোজা দিতে না পারেন, জাতির মন মননে যদি আল্লাহ তাআলার ভয় দিতে না পারেন, আপনার সংস্কার ঠিকসই হবে না। কি বলছি? আমাদের বিগত আমলে বাংলাদেশে একজন বিখ্যাত এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, 16 বছর আগের বিএনপির আমলে, ডক্টর এহসানুল হক মিলন। জানি না তিনি কোথায় আছেন, আল্লাহ তাকে তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তাকে আল্লাহ সুস্থতার জীবন দান করেন। এই মানুষটা এখন কোন অবস্থা আছে আমরা জানি না, আমার জানা নাই। লেকিন ডক্টর এহসানুল হক মিলন একজন মানুষ ছিলেন যিনি বাংলাদেশের প্রতিটা সেক্টরকে দাখিল, আলেম, ফাজেল, কামেল, ম্যাট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার্স, প্রতিটা পরীক্ষা পদ্ধতিকে তিনি নকল মুক্ত করার একটা কঠিন চ্যালেঞ্জ করে চেষ্টা করেছেন। লেকিন এটা সময়ের সাথে মিলিয়ে গেছে, সময়ের সাথে শেষ হয়ে গেছে, সময়ের সাথে হাওয়ায় মিশে গেছে। এমন পরিকল্পনা গ্রহণ করেন যেটা সময়ের সাথে আর মিলবে না, হাওয়ায় আর ভাসবে না। প্রাইমারি স্কুলে কোরআনকে লাজেম করে দেন, হাই স্কুলে কোরআনকে লাজেম করে দেন। প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক, একজন দাওরা হাদিস পাস, হাইয়ায় উলিয়ার একজন ছাত্রকে, একজন আলেমে দিনকে নুরানি ট্রেনিং করায়া তাকে প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক করে দেন, হাই স্কুলে একজনকে বাধ্যতামূলক করে দেন, কলেজের প্রতিটা ডিপার্টমেন্টে প্রতিটা বিভাগে একজনকে কোরআনে কারীমের জন্য আর হাদিসের জন্য লাজেম করে দেন। ইনশাআল্লাহ এই পরিকল্পনা টিকসই হবে, আগামী বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবে।
বাস্তব না বাস্তব বলেন? এর বিপরীতে যত পরিকল্পনা করবেন, মানব রচিত যত পরিকল্পনা হবে, মানব সংবিধানের আলোকে যত পরিকল্পনা হবে, ইউরোপ থেকে আনা যত পরিকল্পনা হবে, আমেরিকা থেকে আনা যত পরিকল্পনা হবে, সব পরিকল্পনা হবে সাময়িক। সব পরিকল্পনা কি হবে? হ্যাঁ, উপকার তো হবে, লেকিন সাময়িক। লেকিন কি? লেকিন সাময়িক। 1450 বছরের ইতিহাসে এখনো সৌদি আরব পৃথিবীর সবচেয়ে কম অপরাধ মুক্ত দেশ। সুবহানাল্লাহ বলে না? পৃথিবীর সবচেয়ে কম অপরাধ কোন দেশে? আবার বলেন, কোন দেশে? আরব বিশ্বে সবচেয়ে কম অপরাধ, জেনা সবচেয়ে কম, ব্যভিচার সবচেয়ে কম, মদ সবচেয়ে কম, জুয়া সবচেয়ে কম, খুন সবচেয়ে কম, চুরি সবচেয়ে কম, ডাকাতি সবচেয়ে কম, দুর্নীতি সবচেয়ে কম। একটাই কারণ, বাচ্চাদের কলিজায় কোরআন দেওয়া হয়। আর এটাকে ধ্বংসের জন্য যত ষড়যন্ত্র করছে, এটাকে ধ্বংসের জন্য করছে। এজন্য যদি সুযোগ থাকে প্রাইমারির শিক্ষা কমিশনে কোনো আলেমে দ্বীনকে নিয়োগ করুন, সিলেবাস প্রণয়নে কোনো আলেমে দ্বীনকে নিয়োগ করুন, হাই স্কুলে, কলেজ, ইউনিভার্সিটি সিলেবাস প্রণয়নে কোনো আলেমে দ্বীনকে নিয়োগ করুন, আলেম বান্ধব কোনো মানুষকে নিয়োগ করুন, ইসলাম পছন্দ করে এমন কোনো মানুষকে নিয়োগ করুন। আমি কি বুঝাতে পারছি আপনাকে? তাহলে আপনার পরিকল্পনা কি হবে বলেন? সফল হবে এবং সার্বজনীন হবে, এবং যুগ যুগ ধরে এ জাতি আপনাকে মানুষ হিসাবে, এ জাতি আপনার জন্য দোয়া করবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। কথা অপ্রসঙ্গ হয়ে গেছে না? হ্যাঁ, যদি পুলিশ প্রশাসনের প্রতিটা সেক্টরে যদি নিয়োগ বাণিজ্য আপনি বন্ধ করে দিতে পারেন, নিয়োগের সময় দুর্নীতি বন্ধ করে দিতে পারেন, পদোন্নতিতে দুর্নীতি বন্ধ করতে পারেন, পদায়নের সময় দুর্নীতি বন্ধ করতে পারেন, পরিবর্তনের সময় দুর্নীতি বন্ধ করতে পারেন, যদি পুলিশ প্রশাসনে ওলামায়ে উম্মতকে নিয়োগ দিতে পারেন, যদি আর্মিদের মধ্যে ওলামায়ে উম্মতকে নিয়োগ দিতে পারেন, বিডিআরে যদি ওলামায়ে উম্মতকে নিয়োগ দিতে পারেন, সমাজের ওলামাদেরকে, ওলামায়ে কেরাম শ্রেষ্ঠ সন্তান, এদেরকে যদি নিয়োগ দিতে পারেন, আপনার এই চেষ্টা কি হবে? সফল হবে। অন্যথায় এই চেষ্টা বুমেরাং হবে। যেদিন যে ক্ষমতা চলে আসবে সেদিন আপনারটা ক্রাচ মেরে দাও। বাস্তব না বাস্তব বলেন? আপনি তো মানুষ হয়ে আসছেন, অমর হয়ে আসেন নাই, অচিরেই চলে যাবেন। অতএব যদি আপনি অমরত্ব লাভ করতে চান, ফাতাওয়াক্কাল আলাল হাই, অমর এক সত্তাকে ভালোবাসুন, অমর এক সত্তাকে ভালোবাসুন, যিনি অমর, যিনি কখনো মরবেন না, তার সাথে যদি জুড়ে যেতে পারেন আপনি অমরত্ব লাভ করবেন। অন্যথায় অচিরেই আরেকজন এসে আপনার আইনকেও ক্রস, আপনার হাতেও ক্রস।
বাস্তব না বাস্তব? আল্লাহ, জানি না আমার এই কথার জন্য আমার কি পরিণতি হয়। कहता हूँ उसी बात समझता हूँ जिसे हक, आती नहीं मर्द मोमिन को जुबाई। আমরা সে কথাই বলি যে কথা আমরা সত্য হিসাবে বুঝে গেছি। আমরা সত্য হিসাবে যেটা বুঝছি আমরা সেটাই বলছি। এ জাতিকে উদ্ধার করার একটাই রাস্তা আছে, খোদার কসম। এ জাতিকে বাঁচাবার একটাই রাস্তা আছে, এ জাতিকে সংস্কার করার একটাই রাস্তা আছে, এ জাতির চোরগুলোকে ঘরে ঢুকাবার একটাই রাস্তা, এ জাতির বাটপারগুলোকে ঘরে ঢুকাবার একটাই রাস্তা, এ জাতির মেয়েদেরকে সৎ পথে আনার একটাই রাস্তা, এ জাতির শিক্ষা ব্যবস্থা কোরআন কারীম চালু করে দাও। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। এজন্য যেহেতু আপনারা করছেন না, আল্লাহ তাআলাই তার কোরআনকে সংরক্ষণ করবেন। এজন্যই গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় রব মাদ্রাসা কায়েম করতেছে। কি হয়, এই গ্রামেও কি এই মাদ্রাসা হওয়ার কথা ছিল? লেকিন এটা রব্বে করিমের ফয়সালা। ওরা যখন করবে না, আমি করবো, যাও। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। হযরত মাওলানা সুলতান আহমদ, ইনি আমার বন্ধু, আমরা একসাথে পড়ছি, একই রুমে থাকছি। আমরা এশা পড়ে 10টা 11টা ঘুমায় যেতাম। 11টার সময় সুলতান ভাইয়ের রাত হইতো, শুরু হইতো। 12টার সময় সুলতান সাহেবের রাত কি হইতো, উনি তোষকে ঘুমাইতেন না, তোষকটা ভাঁজ করে রেখে দিতেন। হারিকেন ছিল তখন, হারিকেন, তখন কি বিদ্যুৎ ছিল? হারিকেন ছিল। হারিকেনের এই পাশে আমরা নাক ডাকে ঘুমাই, ওই পাশে সুলতান ভাই তোষক উঠায় ফেলছে, আর হারিকেনের ওই পাশে বই দিয়ে দিছে, কিতাব দিয়ে দিছে। এভাবে হারিকেন আছে, সুলতান ভাই আছে, সুলতান ভাইয়ের কিতাব আছে, সুলতান ভাইয়ের আল্লাহ আছে। ফজরে আমরা উঠছি, আজান দিছে, দেখি সুলতান ভাই বইয়া রয়েছে। সুবহানাল্লাহ বলে। কেন তোষক তো উল্টা রাখছে শুধু। হ্যাঁ, এর লাগে আমি হকারি করি, সে ফ্যাক্টরির মালিক। কি হকার কখনো লঞ্চে, কখনো বাসে, কখনো ফেরিতে, কখনো ট্রাকে, কখনো রাস্তায়, বুঝেন নাই? আমার হালত হলো তাই। আসলে তোমার গোডাউনের মালিক বয়ে রয়েছে এক জায়গায়, মাদ্রাসার পর মাদ্রাসা হইতেছে। আল্লাহ তাকে কবুল ফরমান, এই মাদ্রাসাখানাকে আল্লাহ তাআলা কবুল ফরমান।